যত তাড়াতাড়ি পারবেন সন্তানদেরকে নিয়ে বিদেশে চলে যান, কারণ এই বাংলাদেশের কোনো নিশ্চয়তা নাই। এই বাংলাদেশে আপনার কি হবে আর আপনার সন্তানের কি হবে, পরবর্তী জেনারেশন আপনি কিচ্ছু বলতে পারবেন না। ভবিষ্যতে এই বাংলাদেশের অবস্থা পুরো শেষ, বাংলাদেশ পুরো একদম শেষ হয়ে গেছে। হয় সন্তানদেরকে ভালো মতো পড়ায় লেখায় বিদেশে পাঠায় দেন, মানে যা কিছু আছে আপনার সবকিছু বেচা বিদেশ চলে যান, কারণ বিদেশ যদি আপনি না যেতে পারেন তাহলে আপনার সন্তানদের ভবিষ্যৎ একদম শেষ, একদম শেষ। কি সন্তানকে ভালোবাসেন না? সন্তানকে ভালোবাসলেই, সন্তানকে যদি মায়া আগলায় রাখতে চান, সন্তানকে যদি মাইরা না ফেলতে চান, সন্তানদেরকে যদি সন্ত্রাসীদের হামলায় মেরে না ফেলতে চান, সন্তানকে যদি পুলিশদের লাঠিতে বাইরে না মাইরা ফেলাইতে চান, সন্তানদেরকে যদি এই নেতা পেতাদের হাতে পিটায় না মারতে চান, সন্তানদের যদি রাস্তায় গেলেই অ্যাক্সিডেন্ট হওয়ায় না মাইরা ফেলতে চান, তাহলে আপনি আপনার সন্তানদেরকে এখন বিদেশ পাঠায় দেন। আর যদি আপনার সন্তানরা ছোট থাকে তাহলে কোনো না কোনো ভাবে চেষ্টা টেষ্টা কইরা বাসায় সমাজে আপনার যত পাওয়ার আছে সব পাওয়ার কাজে লাগায়া টাকা পয়সা নিয়ে সবাই মিল্লা বিদেশ চলে যান, কারণ বিদেশি আপনাকে একমাত্র দিবে শান্তি। আমি কখনোই বিদেশে যাওয়ার পক্ষপাতিত্বে ছিলাম না, কিন্তু এখন বাংলাদেশের অবস্থা এত বাজে হয়েছে, এত বাজে হয়েছে। আমি আমার সন্তানকে ভালোবাসি, আমি আমার সন্তানদেরকে ভালোবাসি, এই জন্যই আমি আমার সন্তানদেরকে বিদেশে পাঠাই দিতে চাই। কারণ এই বাংলাদেশের মানুষকে, এই বাংলাদেশের সাধারণ জনগণকে কেউ কোনো নিশ্চয়তা দিতে পারবে না যে আমরা আজকে আসি কালকে বাঁচবো কি না, কালকে আমরা পুলিশের হাতে পিটায় মরবো কিনা, কালকে আমরা নেতাদের কাছে মাইর খায়া মরে যাবো কিনা, কালকে আমাদের চাঁদাবাজ এসে আমাদের ছেলে মেয়েদেরকে হেনস্থা করবে কিনা, আমার মেয়েকে কেউ তুইলা নিয়ে যাবেন কিনা। আর নিজের জানের হেফাজত তো নাই, এই বাংলাদেশে কোনো হেফাজত নাই, জানের মালের যা কিছুই বলেন না কেন পুরাই দিবে, লুটপাট করবে, সমস্ত বাজে কিছু করবে। সন্তানদের ভালোর জন্য বিদেশ চলে যান, মাফ করেন সন্তানদেরকে এই সংস্কৃতি থেকে মাফ করেন। এটা কোনো বাংলাদেশ না, এটা একটা বালের দেশ, বুঝতে পারছেন? বালের দেশে পরিণত হয়েছে দিনকে দিন। যে মুখের ভাষার জন্য জুলাই আন্দোলন করছিলাম, আজকে সেই মুখ দিয়ে কোনো কথা বলতে পারতেছি না। কারণ হইতেছে এটা একটা বালের দেশ, আর এটা একটা অরাজকতার দেশ হিসেবে পরিণত হয়েছে। কি আর বলবো।